আমি ইনবক্সে প্রতিদিন একটা করে মেসেজ পাই যেখানে কেউ না কেউ আমাকে বলবে যে ভাই আমার পড়তে ভালো লাগে না, ভাইয়া আমার পড়তে ইচ্ছা করছে না, আমি কি করব, আমার বই দেখলে বিরক্ত লাগে, কি করা উচিত? আমি সস্তা মোটিভেশন দিতে পারি না, এটা আমার আসলে ব্লাডে নাই। আমি খুব প্র্যাগম্যাটিক মানুষ বা খুব প্র্যাকটিক্যাল মানুষ। আমি খুব লজিক্যাল রোবোটিক ওয়েতে যেভাবে চিন্তা করতে হয় আমার ব্রেনটা ওইভাবেই ফাংশন করে। It's like একটা question, yes no, then move to the next thing. আমি জাস্ট এইভাবেই চিন্তা করি, এটা আমার একসেপ্ট করতে কোনো প্রবলেম নাই। আমি আজকে আপনাকে বেশ কিছু প্রশ্ন করব, এই ভিডিওটা তাড়াতাড়ি দেখবেন যারা আসলে পড়তে তাদের পছন্দ না, পড়তে তাদের ভালো লাগে না। এবং যদি এই ফ্লোচার্ট দিয়ে আমি আপনাকে যে জিনিসগুলো ব্যাখ্যা করব সেখানে আপনার এন্ড কনক্লুশন কোনটা আসে আমাকে কমেন্টে জানায়েন। এবং যদি আপনার কনক্লুশন আসে পড়াশোনাই করতে হবে, তাহলে মনে হয় আপনার ভিডিওটা দেখা উচিত। স্টার্ট করি। প্রথম প্রশ্ন হচ্ছে, are you rich? আপনি কি বড়লোক কিনা বা আপনি কি একটা অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলিতে বিলং করেন কিনা? অ্যাফ্লুয়েন্ট ফ্যামিলি বলতে আমি কি বোঝাচ্ছি? মনে করেন আমার বাবা মা তারা হচ্ছে যে আপার মিডল ক্লাস ফ্যামিলিতে বিলং করে, বা আমি একজন আপার মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসছি। আপার মিডল ক্লাস মানে হচ্ছে আমার বাবা মা খেয়ে পরে আরামে বাঁচতে পারছে। আমাদের যখন আমি ছোট ছিলাম তখন থেকে আমাদের একটা গাড়ি ছিল, বাট it's not like আমাদের একটা পাজেরো ছিল অথবা অনেক বড় জিপ ছিল। It was a very ordinary Corolla, এবং আমাদেরকে ওটাকে মেনটেন করেই চলতে হয়েছে। সো it's not like আমরা অনেক রিচ বা আমরা একেবারে ফেলে দেওয়ার মতো না। আমি এই রিচের কথা বলতেছি না, because এরকম পরিমাণ রিচ হইলেও আপনার দিন শেষে আপনার অ্যাসেট বা আপনার যে ধন সম্পদ আছে সেটাকে বাঁচায় রাখতে হলে পড়াশোনা করতে হবে। অর্থাৎ আমার জেনারেশনকে নিজের পায়ে দাঁড়িয়েই হচ্ছে যে তাকে তাদের এন্টায়ার হচ্ছে যে এন্টারপ্রাইজ দাঁড় করাইতে হবে। আমি ওইটা বলছি না, I am talking about richy rich, যে মনে করেন আপনি আকিজ গ্রুপের হয়তো বা হচ্ছে যে সন্তান, কিংবা আপনি হয়তো বা হচ্ছে যে বসুন্ধরা গ্রুপের হয়তো বা ছোট নাতি, যদি এরকম কেসের হয় যেখানে কিনা আপনার জেনারেশনাল ওয়েলথ আছে এবং সেটাতে আপনি আরো দুই জন্ম খেয়ে যেতে পারবেন, আমি সেটার কথা বলছি। সো are you rich? যদি আপনার উত্তর হয় ইয়েস অথবা নো, বেশিরভাগ ক্ষেত্রে নোই হবে, because বাংলাদেশের এরকম জেনারেশনাল ওয়েলথ খুবই লিমিটেড কিছু মানুষের কাছে আছে। যদি নো হয় তাহলে আমার কোয়েশ্চেন আপনার কাছে সেকেন্ড, আচ্ছা এটা পরে আসে আমি এই এই ফ্লোচার্টে অ্যান্সার দিয়ে দিই। যদি ইয়েস হয় তাহলে আমার কাছে আপনার প্রশ্ন যে, সরি আপনার কাছে আমার প্রশ্ন যে do you have the skills to run the business? অর্থাৎ আপনার যে ফ্যামিলি বিজনেস আছে বা আপনার যে ফ্যামিলি এন্টারপ্রাইজ আছে, আপনি কি সেটাকে রান করার মতো ইনাফ স্কিলড কিনা? আমার একটা খুব বড় সুবিধা হচ্ছে যেহেতু আমি ভালো স্কুল কলেজে লেখাপড়া করে এসেছি, এ কারণে আমার ফ্রেন্ডদের মধ্যে সব টাইপের মানুষজন আছে। লাইক খুব বড় উঁচু মানের হচ্ছে যে বা হায়ার ক্লাস সোসাইটির মানুষজন যেরকম আছে, ঠিক একইভাবে হচ্ছে যে অনেক কম ইনকাম বা একটু গরিব ফ্যামিলি যারা, তাদের সাথে আমার উঠা বসা আছে। এবং আমি প্রায় দেখেছি যে অনেক সময় যারা বড় লোক ঘরে জন্মেছে, এদের মধ্যে আমি দুই ক্যাটাগরির মানুষই দেখেছি, অনেক হাম্বল মানুষও দেখেছি, আবার এমন মানুষই দেখেছি যারা আসলে টাকার গর্বে বাঁচতে পারছে না। এবং ওই টাইপের বাচ্চাদের মধ্যে আমি দেখেছি যে তারা আসলে দিন শেষে লাইফে কোনো স্কিল অর্জনই করতে চায় না, because তারা লাইফটাকে অনেক গিফটেড মনে করে।
আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে ওই স্কিলগুলো আছে কিনা বিজনেস রান করার মতো? যদি থাকে ইয়েস, প্রবাবলি আপনার খুব একটা পড়াশোনা করার দরকার নাই। বাট আমি প্রিটি শিওর ওই স্কিলগুলো অর্জন করতে গেলে আপনার একাডেমিক পড়াশোনা না হলেও আপনাকে ওয়ার্ল্ডের অন্যান্য প্র্যাকটিক্যাল পড়াশোনা আপনাকে করতেই হয়েছে, আপনাকে অ্যাকাউন্টিং, ফাইন্যান্সিং, বিজনেসের ফান্ডামেন্টালস আপনাকে শিখতেই হয়েছে। সো দিন শেষে ইয়েস, যদি থাকে ফাইন। ওই মানুষটা আমার ভিডিও দেখছেন আমি জানি, because O he has his life sorted. But যদি সেটা না হয়ে থাকে, আপনি যদি একজন রিচ ব্র্যাট হন, ব্র্যাট মানে বুঝছেন মানে সামওয়ান যে কিনা হচ্ছে যে আসলে টাকা পয়সার কারণে স্পয়েলড হয়ে গেছে, স্পয়েলড কিড হন, তাহলে probably you should study and learn. Because বিশ্বাস করেন আপনার বাবার যে জেনারেশনাল ওয়েলথ আছে সেটা পাঁচ ছয় বছরের মধ্যে আপনি খেয়ে উড়াই দিবেন এবং আপনি সেটা রক্ষণাবেক্ষণ করতে পারবেন। এবং আপনি যে ছোটকাল থেকে লাইফস্টাইলে বড় হয়েছেন, ওই লাইফস্টাইল যদি আপনি কি কন্টিনিউ করতে হয়, মেনটেন করতে হয়, আপনাকে রেগুলার বেসিসে ক্যাশ মেশিনটাকে অন রাখতে হবে। আপনার বাবা মার ছায়া যদি আপনার উপর থেকে চলে যায়, আপনি সার্ভাইভ করতে পারবেন না। সো আপনি একটু পড়াশোনা করেন এবং learn about the fundamentals. But majority মানুষ হয়তো আমরা এই ক্যাটাগরিতেই পড়ি, ইনফ্যাক্ট আমি নিজেও এই ক্যাটাগরিতে পড়ি। So do you have any other talent? এটা হচ্ছে আমার সেকেন্ড কোয়েশ্চেন। আপনার কি অন্য কোনো ট্যালেন্ট আছে কিনা? যদি আপনার অন্য কোনো ট্যালেন্ট থাকে, যেমন মনে করেন আমি অনেক ভালো গান গাইতে পারি বা আমি অনেক ভালো টিকটক বানাতে পারি, that is still a talent in this world. আমি অনেক ভালো নাচতে পারি, আমি অনেক ভালো ক্রিকেট খেলতে পারি, আমি পড়াশোনার বাইরে ট্রেডিশনাল এডুকেশনের বাইরে আমি অন্য কিছু একটা করতে পারি। যদি আপনি সেটা পারেন, এখন আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে ওইটা দিয়ে আপনি কি আদৌ কোনো মানে হচ্ছে যে কি বলে এটাকে, মানে ওইটা দিয়ে আপনি কোনো ধরনের প্রপার লিভিং নিতে পারবেন? অর্থাৎ আপনি কোনোভাবে ওইটা দিয়ে কোনো রকমের হচ্ছে যে টাকা পয়সা উপার্জন করতে পারবেন? যেমন মনে করেন আমি অনেক ভালো বিতর্ক করি, এটা সত্য কথা, বাট বিতর্ক করে তো আমি আসলে টাকা উপার্জন করতে পারবো না। যে আচ্ছা আমি অনেক ভালো ডিবেটার, আমি ডিবেটিং স্কিল বেচেই হচ্ছে টাকা ইনকাম করতে পারবো, এটা করা যায়, অনেকে করে, বাট মানে ওই লেভেলের ইনকাম করা আমি কাউকে দেখি নাই। তার মানে হয়তো এটা দিয়ে আমি আসলে অনেক কিছু করতে পারবো না। সো আপনি যদি সেটা থেকে লিভিং বা হচ্ছে যে কোনো জীবিকা নির্বাহ না করতে পারেন, তাহলে প্রবাবলি আপনাকে পড়াশোনা করা উচিত, then because you have no other option. But যদি আপনি আসলেই হচ্ছে যে পারেন, তাহলে আমার প্রশ্ন হচ্ছে এরকম কোনো এভিডেন্স আছে কিনা যেটার মাধ্যমে আপনি শিওর, বা আপনার কোনো প্রুফ আছে কিনা যেটার মাধ্যমে আপনি আসলেই হচ্ছে যে ইনকাম করতে পারবেন এবং আপনি সার্ভাইভ করতে পারবেন, ভালো একটা লাইফ লিড করতে পারবেন। যদি থাকে fine, you have your life sorted, আপনি একাডেমিক পড়াশোনা অত ফোকাস না করলেও চলবে। বাট মেজরিটি মানুষজনের হয়তো এরকম কোনো স্কিলও নাই যে আপনি কয়েকটা ভালো টিকটকও বানাতে পারেন না, আপনি রিলস খালি দেখতে থাকেন, কিভাবে রিলস বানাতে সেটাও জানেন না, আপনার মাথায় কোনো ধরনের এক্সট্রা ট্যালেন্ট নাই। যদি না থাকে তাহলে আমার আপনার কাছে একটা খুবই সিম্পল প্রশ্ন, আপনি এখন বর্তমানে আপনার যে জীবনটায় আপনি আছেন, আপনি কি এটা থেকে আরো বেটার লাইফ চান? Do you to climb the social ladder? যদি আপনার এই প্রশ্নের উত্তর ইয়েস হয়, তাহলে বাবা আপনাকে পড়াশোনা করতে হবে, because there is no other way. আপনার আমার মানুষের জন্য পড়াশোনা করাটা কোনো লাক্সারি না, it's a compulsion, it's a tool to climb up the ladder এবং অন্য মানুষের সাথে কম্পিট করা। আমি আজকে ঠিক মতো না পড়লে আমার বাবা মা যখন বুড়ো হবে আমি তাদেরকে সাপোর্ট করতে পারবো না। আমি ঠিক মতো না পড়লে আমার বোন যখন আরো বড় হবে, তার যখন বিয়ে শাদীর সময় আসবে, আমি তাকে কন্ট্রিবিউট করতে পারবো না।
আমি ঠিক মতো না পড়লে আমি আমার নিজের প্রয়োজন পূরণ করতে পারবো না। যদি আপনি এই বিষয়গুলো ফান্ডামেন্টালি বুঝেন এবং এই ফ্লোচার্ট অনুযায়ী আপনার মানে কনক্লুশনটা এই জায়গায় আসে, তাহলে মোস্ট প্রবলি আপনাকে পড়াশোনা করতেই হবে। আপনার ভালো লাগে নাকি না লাগে সেটাতে কারো দুই পয়সার যায় আসে না, নো ওয়ান কেয়ারস। বাট যদি এমন হয় যে না, আপনি আসলে এটা নিয়ে ওয়ারিড না, আপনার আসলে সোশ্যাল ল্যাডার ক্লাইম্ব করা লাগবে না, কোনো মতো একটা জীবন চললে হইলো, তাহলে আপনি একটা মিডিয়কর পড়াশোনা করলেই হয়ে গেল বাবা, আপনাকে আমি বেস্ট অফ লাক জানাবো। বাট যদি আপনি এইখানে কোনো মতে এসে এই জায়গায় এসে পৌঁছান, দেন বাবা আপনার আসলে পড়াশোনা করতে হবে। ভালো লাগুক না লাগুক সেটা নিয়ে আসলে আমি বদার্ডই না, because আমারও কোনোদিন পড়ালেখা করতে ভালো লাগে নাই, আমি স্টিল পড়াশোনা করেছি। আপনারও পড়াশোনা করতে ভালো লাগবে না, আপনাকে স্টিল করতে হবে, because এছাড়া আমাদের কাছে অপশন নাই। সো আপনারা যারা এই কথাটা বারবার বলেন যে ভাই আমার পড়াশোনা করতে ভালো লাগে না, আমি কি করব, নো ওয়ান কেয়ারস, পড়তে হবে, পড়বেন।